ও বড় ভাই, একটা পলিথিন দেন তো।
পলিথিন নাই ভাই।
আরে দেন একটা, আমি খরচ নিব তো।
পলিথিন নাই।
আরে আমি খরচ নিব তো।
শুধু 50। খরচ নিলে পলিথিন নাই, আমি কোথা থেকে দেবো?
পলিথিন নাই?
না, পলিথিন বাতিল হয়ে গেছে।
ভাই দোকানদার, একটা পলিথিন দেন তো, খরচ নিব।
পলিথিন হবে না ভাই।
আরে দেন।
পলিথিন দেওয়া যাবে না, এমনি 10 টাকা নিয়ে চা খান, পলিথিন হবে না।
পলিথিন দিবেন না?
না, হবে না।
তা খরচ নিব কেমন করে?
খরচ বাসায় থেকে ব্যাগ নিয়ে এসেন।
ব্যাগ ছাড়া খরচ দিবেন না?
ব্যাগ ছাড়া খরচ হবে না।
বাগান কত?
35।
ভাই, একটা পলিথিন দেন তো।
আপনার সমস্যাটা কি?
মানে একটা পলিথিন চাচ্ছিলাম, খরচ নিব।
পলিথিন?
খরচ নিব।
খরচ ভাই, পলিথিন তো পাওয়া যাচ্ছে না, আমি দিব কিভাবে?
আরে দেন না কেন?
আরে ভাই, যে পলিথিন 250 টাকা কেজি ছিল, সেই পলিথিন 400 টাকা কেজি, আমি দিব কিভাবে?
আরে একটু তাই বলে খরচ নিব না?
ইয়ে ব্যাগ নেন, বড় ব্যাগ নেন, এই পলিথিন হবে না ভাই।
আগে তো দিতেন।
আগে দিলাম, দিছিলাম, আগে পাওয়া যাচ্ছিল, দিছিলাম।